হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম অ্যাকোয়ারিয়ামের কাছে। তো দেখো আমাদের অ্যাকোয়ারিয়ামটা। তো আজকে আমরা জল চেঞ্জ করতেছি। এই দেখো জল চেঞ্জ করা শেষ। তো আমরা এখন জল দিব, তোমরা দেখতে থাকো। এদিকটাও জল চেঞ্জ করছি। আমাদের ব্ল্যাক মোড। আজকে আমাকে কচ্ছপটা একটা কামড় দিচ্ছে রে, ওর মুখের কাছে হাত নিয়েছে, দিচ্ছে ধরে। তো দেখো এই যে জল দিচ্ছি। দেখো লুল্লু কি করছে আনন্দে। শেষ। তো দেখো জল দেওয়া কমপ্লিট। বেশি জল দিলে আমাদের ভয় আছে যে লুলু চলে না যায় হেঁটে। দেখো এখনই শুরু হয়ে গেছে। তো দেখো একটা নতুন সারপ্রাইজ। তো আমরা দেখো কি নিয়ে চলে আসছি, কিছু মাছ নিয়ে চলে আসছি। দেখো এই যে বাটারফ্লাই, আর এখানে হচ্ছে গাপ্পি, একটা মলি, আর হচ্ছে জেব্রা ফিশ নিয়ে আসছি। তো দেখো আমরা এদেরকে এখন ছাড়বো, তো তোমরা দেখতে থাকো। তো আমরা এখন দেখো আমরা জলে এটাকে রাখছি। তো এটার সাথে অ্যাড হলে তারপরে হচ্ছে আমরা এদেরকে ছাড়বো। তো তোমরা আমাদের সাথেই থাকো।
এদেরকে আমরা খাবার দিই।
আমাদের ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। আমাদের ভিডিও দেখার জন্য তোমরা আমাদের আইডিতে চোখ রাখো। তো আমরা কখন ছেড়ে দেবো তোমরা দেখার জন্য আমাদের ভিডিওর পাশেই থাকো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।